আর ইডেনে যখন ম্যাচ চলছিল সেই ম্যাচ চলাকালীন বেটিংয়ের অভিযোগ, স্টেডিয়ামের ভিতরে ফোন ব্যবহার করে বেটিংয়ের অভিযোগ। স্টেডিয়ামের এফ ওয়ান ব্লক থেকে আটক করা হয় তিনজন ব্যক্তিকে, পলাতক বেশ কয়েকজন। দেশ বিদেশে ক্রিকেট বেটিং র্যাকেট চালায় বলেই অভিযোগ উঠেছে। ইডেনে যখন এই ম্যাচ চলছিল সেই ম্যাচ চলাকালীনই সেখানে বেটিং করা হয়েছে এমনটি কিন্তু অভিযোগ, এবং স্টেডিয়ামের ভিতরে সেখানে ফোন ব্যবহার করে বেটিংয়ের অভিযোগ। স্টেডিয়ামের এফ ওয়ান ব্লক থেকে আটক করা হয়েছে তিন ব্যক্তিকে, পলাতক বেশ কয়েকজন। দেশ বিদেশে ক্রিকেট বেটিংয়ের র্যাকেট চালায় তারা, এমনটি কিন্তু অভিযোগ উঠেছে। আর এই ঘটনাতে ইতিমধ্যেই তিনজন ব্যক্তিকে আটক করা হয়েছে। স্টেডিয়ামের এফ ওয়ান ব্লক থেকে আটক করা হয়েছে তাদেরকে। ইডেনে এই দক্ষিণ আফ্রিকার সঙ্গে যে টেস্ট ম্যাচ চলছিল সেই টেস্ট ম্যাচ চলাকালীনই বেটিংয়ের অভিযোগ উঠেছে তিনজনের বিরুদ্ধে এবং তাদেরকে আটক করা হয়েছে স্টেডিয়ামের এফ ওয়ান ব্লক থেকে। স্টেডিয়ামের ভিতরে ফোন ব্যবহার করে বেটিংয়ের অভিযোগ উঠেছে এবং এই বেটিংয়ের সঙ্গে আর কারো জড়িত রয়েছে কিনা সেই নিয়েও ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে। স্টেডিয়ামের এফ ওয়ান ব্লক থেকে সেখান থেকেই আটক করা হয়েছে এই তিনজনকে। দেশ বিদেশে ক্রিকেট বেটিং র্যাকেট চালাতো তারা, এমনটাই অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। দক্ষিণ আফ্রিকা বনাম ভারতের যে টেস্ট ম্যাচ, সেই টেস্ট ম্যাচ চলাকালীনই স্টেডিয়ামের ভিতরে থেকে এই বেটিং তারা করছিল এমনটাই অভিযোগ। আর সেই ঘটনাতেই তিনজনকে এবার আটক করা হয়েছে। স্টেডিয়ামের এফ ওয়ান ব্লক থেকেই আটক করা হলো তিনজনকে, পলাতক আরো বেশ কয়েকজন। রিয়া মাঝি আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানবো। রিয়া, ইডেনে ম্যাচ চলাকালীনই বেটিং এর অভিযোগ, তিনজনকে গ্রেফতার করা হয়েছে, ঠিক কি ঘটনা ঘটেছিল কি জানতে পারছো?
দেখো, আমরা অলরেডি জানি যে একটা ফিক্সিং এর ঘটনা, অর্থাৎ ফুটবল লিগের যে ফিক্সিং, সেই ফিক্সিং এর ঘটনা কিন্তু ইতিমধ্যেই তদন্ত করছে লালবাজার। তারই মধ্যে ইডেনে যখন সাউথ আফ্রিকার সঙ্গে ইন্ডিয়ার খেলা চলছিল সেই সময় বেটিং এর অভিযোগ সামনে আসে এবং সেখানে যে এফ ওয়ান ব্লক, সেই ব্লক থেকে তিনজনকে আটক করা হয় এবং তাদের আটক করে তাদের ফোনে একটি অ্যাপ দেখা যায়, সেই অ্যাপের মাধ্যমে এই বেটিং চক্র চলছিল একদম সেখানে বসেই, অর্থাৎ মাঠে বসে এফ এফ ওয়ান ব্লকে বসেই এই বেটিং চক্র চালাচ্ছিল এবং তারা সহ আরো অনেকে এর সঙ্গে যুক্ত রয়েছে, যদিও অনেকে সেখান থেকে পালিয়ে গিয়েছে বলে এমনটাও জানা যাচ্ছে। এবং এই র্যাকেটের সঙ্গে যেটা জানা গিয়েছে পুলিশ সূত্রে এই মুহূর্তে, যে এই র্যাকেটে যেটা দেখা যায় যে একদম ফিজিক্যালি যারা মাঠে বসে থাকে তাদের সঙ্গে এবং আরো অন্যান্য জন যারা অ্যাপের অ্যাপ থ্রু অ্যাপ এই বেটিং চক্র চালায় এবং ইতিমধ্যেই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের তাদের মধ্যে একজন আলতাফ খান, ছাব্বিশ বছর বয়স, বাইশ বছরের অঙ্কুশ রাজ এবং উনচল্লিশ বছরের প্যাটেল পিঙ্কল কুমার, এই তিনজনকে, একজন গুজরাট থেকে এবং বিহার, মহারাষ্ট্র থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি আরো অনেকে পলাতক বলে এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তবে এই বেটিং চক্রের সঙ্গে আরো অনেকে জড়িত এবং বেশ কিছু মোবাইল, বেশ কিছু অ্যাপের হদিশ পেয়েছে যার থ্রু দিয়ে এই বেটিং চক্রটা চলতো এবং শুধু কলকাতায় বসে নয়, একদম অনেক জায়গায়, অনেক বিভিন্ন জায়গায় বসে বিভিন্ন মানুষ এই বেটিং চক্রের সঙ্গে যুক্ত রয়েছে বলে এমনটাই পুলিশ সূত্রে জানা গেছে।
ধন্যবাদ রিয়া। রিয়া মাঝি আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।